নওগাঁ জেলার রানীনগর থানার কেন্দ্রবিন্দু বলা যায় এই উপজেলা মোড়ের এই জায়গাটাকে। আর গ্রাম বাংলায় আসলে একটা জিনিস কিন্তু সবসময় চোখে পড়ে, সেটা হচ্ছে এই পাশেই একেবারে মাঠ থেকে তুলে আনা সতেজ সবজিগুলো নিয়ে বসে আছে দোকানিরা। আমরা এই উপজেলা পরিষদ থেকেই আমার গ্রামের বাড়ি যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে নাটোর নওগাঁ হাইওয়ে, পাশে হচ্ছে রানীনগর রেল লাইন ক্রসিং। আমরা এটা পার হয়ে আবাদপুকুরের রোড হয়ে, নওগাঁ থেকে আবাদপুকুরের যেই রোডটা, এই রোড হয়ে আমরা সিম্বা নামের একটা জায়গা আছে, সিম্বা স্ট্যান্ড হয়ে আমার গ্রামের বাড়িতে আজকে যাব। কিছু কাজের জন্য যাওয়া, পাশাপাশি একটু রাস্তাঘাট তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে। এই রাস্তাটা দেখতে এতটাই সুন্দর যে যে কেউ এই রাস্তায় যদি একবার আসে বারবার এই রাস্তার কথা মনে পড়তে বাধ্য। দেখতেই পাচ্ছেন এখানে অনুষ্ঠান হচ্ছে। গান যেটা বলে আর কি, গান হচ্ছে। আর এই রাস্তাকে ঘিরে এখন গ্রাম বাংলার ছোট ছোট যেই ফুচকা হাউস, কফি হাউস এগুলো তৈরি হয়েছে, যেখানে বিকেল করে সবাই ঘুরতে আসে। আর এটা হচ্ছে এই আবাদপুকুর নওগাঁ হাইওয়ের হাতিরপুল নামের জায়গা। চলে আসলাম আমরা লোহাচূড়া গ্রাম থেকে সিম্বা রোড হয়ে যে রাস্তাটা, এই রাস্তায় সুবিশাল গাছ। আর ফাইনালি মাঠে যাকে ব্যাট করতে দেখছেন এনার নাম লোটাস, আমরা লোটাস ভাই বলি। তো বাল্যকাল থেকে ওনার সাথে আমার ক্রিকেট খেলার একটা সম্পর্ক আছে। তো সে ধারাবাহিকতায় আজকে ফিল্ডে এসে, আমার গ্রামের বাড়িতে ফিল্ডে এসে ওনাকে পেলাম। তো আজকে সবার অনেক রিকোয়েস্ট করলো যে ভাই একটু খেলেন, তো সব মিলিয়ে আর কি একটু ক্রিকেট খেলার চেষ্টা করলাম ছেলেপেলেদের সাথে, সাথে লোটাস ভাইও ছিলেন। সব কিছু মিলে খুব সুন্দর একটা বিকেল আজকে কাটালাম বলে মনে হচ্ছে। খুবই ভালো লাগছিল। দীর্ঘ 7 বছর পরে লোটাস ভাইয়ের সাথে দেখা হলো, প্লাস কিছুটা বাল্য স্মৃতিচারণ করে ক্রিকেট খেলাও হলো। একটা সময় বলে রাখা ভালো, এই লোটাস ভাইয়ের সাথে এক ওভার করে আমার কন্ট্যাক্ট হইতো সে সময়, যদি আমি বলি এটা 2005 2004-এর ঘটনা। সে সময় লোটাস ভাই, আমরা সবাই ক্রিকেট খেলতাম, আমি অনেক ছোট ছিলাম। তো ওনার সাথে এভাবেই খেলা হতো যে এক ওভারে দুইটা ছয় মারবে, তো এটা একটা বিনিময়ে হতো আর কি। তো সেই একটা মধুর স্মৃতি তো ছিলই লোটাস ভাইয়ের সাথে, সেই স্মৃতিটাই আজকে একটু স্মৃতিচারণ করে খেলার চেষ্টা করলাম।
না, অনেকদিন পরে তো বেশি খেলে আবার তারপর।
সকলকে ধন্যবাদ। সব কিছু মিলেই খুবই সুন্দর একটা বিকেল আজকে কাটালাম গ্রামের বাড়িতে।
আর আমার লিচু গাছটা দিন দিন খুব ভালোই বড় হচ্ছে। আমাদের গ্রামের বাড়ির ভিতরে এই লিচু গাছটা, হয়তোবা এবার ভালো লিচু পাবো এই গাছ থেকে।